আজ সবাই মিলে নুডলসের পার্টি দিয়েছিলাম, আর সবাই ছিল অনেকেই, আমরা প্রায় 7-8 জন মিলে এই পার্টিটা দিয়েছিলাম সবার কাছ থেকে টাকা উঠিয়ে। আর এরকম কয়েকদিন পর পর কিন্তু আমরা পার্টি দিই, খেতে খুবই ভালো লাগে, সবাই মিলে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে। চলুন তাহলে দেখি এই মজার নুডলসটা কীভাবে রান্না করেছিলাম। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু এখানে 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন আমি পানিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর প্রায় 5-6 মিনিটের মতো রান্না করার পর কিন্তু পানিটা ফুটে গিয়েছিল। এই যে দেখেন পানিটা কিন্তু ফুটে উঠেছে। পানিটা যখন ফুটে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব noodles. আর আমি এখানে বনফুল যে নুডলসগুলো ছিল ওইগুলা দিয়েছি তিনটা। তিনটা নুডলসের প্যাকেট দেওয়ার পর এখন নেড়ে ছেড়ে দিচ্ছি, আর চারপাশ দিয়ে একটু উপর নিচ করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ভেঙে দেই নাই, এবং আস্তে আস্তে দিয়েছি। আর এই নুডলসটাই খেতে খুবই ভালো লাগে, এই জন্য আস্তে আস্তে দেওয়া, চাউমিনের মতো হয় রান্নার পর। নেড়ে চেড়ে দেওয়ার পর এটাকে রান্না করব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। এই যে দেখেন 5 থেকে 6 মিনিটের মতো রান্না করার পর কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর অবশ্যই এগুলাকে চেক করে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন এগুলো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে তারপর উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় আবারও আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমরা দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিমটাকে এখন স্ক্রাম্বল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দেওয়ার পর এখন ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। এই যে ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন ডিমটাকে আমি উঠিয়ে তারপর সাইডে রেখে দিব। রেখে দিয়ে এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমরা দিয়ে দিব মুরগির কলিজার ঘিলা। এখানে 3টা মুরগির কলিজা আর 3টা মুরগির ঘিলা আছে। আর এই ঘিলা দিয়ে রান্নাটা খেতে এত বেশি মজার হয়, যারা কখনোই খান নাই তারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দেওয়ার পর এখন কিছুক্ষণ ভেজে নেব। আর কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র লবণ দিলেই কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া যাবে। এখন প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এগুলাকে ভেজে নেব।
5 থেকে 6 মিনিট পর দেখেন ভাজা হয়ে গিয়েছে অনেকটাই, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব কিছু মশলা। প্রথমে আমরা এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। আর নুডলসের যে মশলা থাকে ওই মশলা একটা দিয়ে দিচ্ছি, আর ওইটা কিন্তু লবণের কাজ করবে। আর আমরা কিন্তু আগেও লবণ দিয়েছি। এখন এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। আর এই 5-6 মিনিটের মধ্যে দেখবেন যে আপনার কলিজা ঘিলা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু গিলা একটু শক্ত থাকে তাই কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবেন, তাহলে দেখবেন সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর প্রায় 5 থেকে 6টার মতো কাঁচামরিচ কোচানো। দেওয়ার পর এখন এগুলাকেও কিছুক্ষণ ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু আপনারা অবশ্যই এই পর্যায়ে দিবেন, এই পর্যায়ে দিলেও খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা দেওয়ার পর আমি কিছুক্ষণ রান্না করব 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর আবারও আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে 1/4 কাপ টমেটো কুচি দিয়েছি। আর টমেটো কুচিটা একটু সবার লাস্টেই দিবেন। টমেটোটা দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো রান্না করব। লাস্ট পর্যায়ে টমেটোটা দিলে একেবারে সুন্দর একটা কালার থাকে আর খেতেও ভালো লাগে। এখন আবারও আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব ম্যাগি মশলা বা নুডলসের মশলা। মশলাটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করব। 2-3 মিনিটের মতো রান্না করব। 2-3 মিনিট পর আমরা যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দেওয়ার পর এখানে আমরা দিয়ে দিব মশলা। প্রথমে এখানে আমরা দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি একটা। তারপর এখানে আমরা দিয়ে দিব আমরা যে নুডলসের প্যাকেট কিনেছিলাম সে প্যাকেটের ভিতরে যে মশলা বা লবণ থাকে ওইগুলা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি সস। আমি এখানে প্রাণ হট সস দিয়ে দিচ্ছি দুইটা, এই যে দুইটা সস দিয়ে দিয়েছি।
সসটা দেওয়ার পর তারপর এখানে আমরা যে ডিমটা ঝুরি করে ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন নেড়ে চেড়ে সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু কোনো লবণ দিতে হবে না, আমরা যে লবণ আগে দিয়েছি সেই লবণ দিয়ে কিন্তু হয়ে যাবে। বা প্যাকেটের যে মশলাগুলো থাকে ওইগুলোর মধ্যে কিন্তু লবণ থাকে, তাই আর লবণ দিতে হয় না। এভাবে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর আবারও কিন্তু আমি নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে। যদি হাই হিটে রান্না করতে চান তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করেছিলাম। রান্না করার পর চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা বড় একটা মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু আমরা অনেক মানুষ একসাথে খাবো তাই কিন্তু এভাবে বড় একটা মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই রান্নাটা এত বেশি মজার হয়েছিল। আর আমিও দেখছি, দেখবেন যে যখন সবাই মিলে কিছু করা হয় বা চোলাফাতি খেলা হয় তখন কিন্তু খেতে খুবই মজার হয়। তারপর আমি এখানে একটা সস দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখে আপনাদের সেই ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।